গর্ত থেকে সুতো বের করি, মানি না কোনো ভিআইপি, তাই আমাদের পাবলিকে ছোট করে নাম দিছে CID. আচ্ছা, আরে কি হলো দয়া, কি হলো, কি হলো স্যার, কি হলো দয়া, কি হলো? কিরে দয়া, তোমার এইভাবে থেকে পরীক্ষা করা লাগে? এটা তো গোবর ছিল। তাহলে তো তুমি তো ফরেন্সিক এক্সপার্ট হয়ে গেছো। আমার কথা বলাই ভাড়া দি নাই, মানে গোবর। আরে কি করলে এটা, তাই না স্যার? হ্যাঁ দয়া, চলো কেস সন্ধানে যেতে হবো। এসিপি স্যার আম বাগান ঘিরে ফেলান। অভিজিৎ দয়া একটু তল্লাশি করো তো। হ্যাঁ এসিপি স্যার ঠিক আছে। স্যার পজিশন নেই। দয়া স্যার ওদিকে যান। লাশ, তার তো লাশ। হ্যাঁ দয়া দেখছি তো। কিভাবে তুই মরতে পারে? এই অভিজিৎ। হ্যাঁ স্যার বলেন। অভিজিৎ দয়া। হ্যাঁ স্যার ঠিক। তোমরা আশেপাশে তল্লাশি করো, কোনো কিছু পাও কিনা। শান্তি। এই এসিবি ছাড়া কোথায় মুতারও সময় হবে না, এত পরিমাণ কাজ, CID কাজ কদিন পরে ছাড় দিবানি, আমার চাকরি বাকরি দরকার নেই। এ অভিজিৎ। হ্যাঁ স্যার বলেন। ভালো সুন্দর মজা হলাম মুইতে। দয়া গেছে কোথায়? আমাকে মনে খোঁজ করতেছে। তুই কোথায় গেছিলি? আমি কোথাও যাই নাই, এই আশেপাশে তল্লাশি করতেছিলাম। এসিবি স্যার ওই যে। এই তুই চুপ কর, আমি খোঁজ করছিলাম না, ওই যে ওর সামনে। তুই তোর কাজ কর। যাই হোক বসো। এই লাশটা দেখে তো মাথা ঘুরতেছি। আশেপাশে তো কোনো কুলু হয় না। এটা কি, কিভাবে তো মরতে পারে? স্যার অভিজিৎ, কি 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 এটা? এসিপি স্যার এটা কি কি হতে হতে পারে? অভিজিৎ দেখেন, আমার তো মনে হয় কোনো মানুষের কপথুতু হতে পারে। এসিপি স্যার এটা অন্য কারো কপথুতু না। তুই কি আমাকে বোধহয় ভাবছিস? হ। এই সামান্য পরীক্ষা করার জন্য আমাকে আনছিস? হয়। হালার পরে এটা তো তোর কপথুতু, তা আমি পরীক্ষা করবো কেন? আমি দেখতে চাই এসিপি স্যার আপনি কতদূর ফরেন্সিক এক্সপার্ট। তো বালফাকনামি করস। আমি গেলাম লাশের ধারে। এসিপি স্যার চলেন তাহলে লাশের ধারে যাওয়া যাক। এসিপি স্যার আমি কুলু একটা পেয়েছি।
হালার ফোয়ালা আমার ঘুমটা নষ্ট করছে। যাই বাড়ি যাই।
আরে কোথায় আসলাম? কোন লোকেশনে পা দিলাম? হ্যালো হ্যালো, হ্যাঁ কি কোথায়? অভিজিৎ দা, এসিবি স্যার, এখন কি করা? তো লোকেশন যাতে ভুলে চলে আসলাম। হ্যাঁ স্যার, ভুল লোকেশন ছিল। হ মানে লোকেশন ভুল ছিল। এ কোথায় আসছি? এ সবই ওর কাজ, কাজ ওই অভিজিতের কাজ। আবার ফল আমি ভুল লোকেশনে রয়েছি তাই না? লোকেশন ম্যাপ তো তোর কাছে ছিল। কান ফসা থাম তুই। আসলে আমাকে নতুন কেসে সন্ধানে দাদা, চলুন আমাকে সেখানে শনাক্ত করা যাক। তাহলে আমাদের যা যাক। কি হলো স্যার, চুমতে গেলে কেন? উফ, আমার মুড চাচ্ছে। ভাই কি হলো তোমার আবার? আপনার মুড চাচ্ছে, আপনি আপনারা যাতে ইচ্ছে কেন? কেস শনাক্ত করে মানে মুইতে আসি। অভিজিৎ দয়ার কি হচ্ছে? ও ঘন ঘন মুততে যায় কেন? কেন এসিপি স্যার আপনি জানেন না ওর যে মাসিক ও ডায়াবেটিস সমস্যা আছে, এটা মানেন না? ও আচ্ছা তাই নাকি? এটা জানেন না? শান্তি, ডায়াবেটিস হয়েছে ওরা জানেও না, ওরা ওকে কাজ করুক গিয়ে, আমার মোতার কাজ আমি সারিয়ে যাবো। ও আচ্ছা তাই নাকি? আসলে আমাকে নতুন কেসে সন্ধানে দাদা চলেন তা। লোকেশন বলছিল। হ্যাঁ স্যার, তোমাদের দুজনের পরে কোনো ভরসা ছিল না আবার। কি যে বলেন আপনি, তোমরা আইসো ঠিক মতন, তাওয়াটা ভুল লোকেশনে নয়ছো। হ্যাঁ স্যার, যার কথা ছিল খেজুর বনে, চলে এসেছি আম বাগানে। না বলো তো একটা, তোমাদের পরে কোনো ভরসা পাওয়া যায় না। ওই হালাই দয়া মুততে যায় হারায় গেছে, তোমাদের পরে ভরসা দিয়ে সিআইডি তো মগডালে উঠবে। ও হারা না জানেন কি মরে গেছে, যে সিআইডি টিমে দয়া ইন্সপেক্টর মুততে যায় মারা গেছে। চলো আমাদের নতুন লোকেশনে যাওয়া যাক। ঠিক আছে চলো, দয়া পরে কোনো ভরসা নেই। হ্যাঁ জানি তো, তুমি আর আমি দুজনে করি। হ্যাঁ তা তো ঠিক কথা। হ্যাঁ এই কেসটার বয়স আট দিন। এই এক সপ্তাহ কেটে গেল, সিআইডি টিম কোনো সন্ধানে কোনো কাজ করে পারলো না। আমাদের পরে তো সিআইডি টিমের পরে তো কালো কালি লেগে গেল। যে কাজ হোক আমাদের একদিনের মধ্যে কেসটা সলভ করতে হবে, না হলে আমাদের পরে ফিভার পত্রিকা তৈরি হলে আমরা মানুষের সামনে মুখ দেখাতে পারবো না। আর এই সপ্তাহে ডিজি স্যার আসতেছে, বুঝছো তাহলে কত জলদি আমাদের কেস সলভ করতে হবে। আসসালাম রিয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিও ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও যেন তৈরি থাকেন। আর কথা করতেছি, নতুন ভিডিও খুব দ্রুত আসবে, ততক্ষণ পাশে থাকবেন। ধন্যবাদ।